জীববৈচিত্র্যকে যে একটা বাঁচাবার প্রবণতা বা বাঁচাবার উৎসাহ অন্তত সেখান থেকে পাবে এবং প্রত্যেকে ছাত্রছাত্রী জানে, বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে আমাদের যেমন বার্নআউট পেঁচা কিভাবে আমাদেরকে কোভিড পিরিয়ডে রক্ষা করেছে বা আমাদের যে এলাকার বাস্তুতন্ত্রকে কিভাবে বজায় রাখতে সাহায্য করে সেটা তারা জানে এবং এর ফলে জুলজিক্যাল পার্ক দর্শনের ফলে তাদের মধ্যেও এই সমস্ত আগ্রহ গড়ে তুলবে এবং আদর্শ মানুষ হতে তাদের সুবিধা হবে বলে আমি মনে করি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।
শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের আমলে প্রকৃতি পাঠের আসর বসত। তো ছাত্র বিশ্বভারতী ছাত্রছাত্রীরা তারা পড়ার ফাঁকে ফাঁকে কোপাই নদীর ধারে বা অন্যান্য খোয়াইতে তারা যেত ঘুরতে বেড়াতে এবং সেভাবেই তারা শিক্ষা নিত। আজকে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সবাই বর্ধমানের রমনা বাগানের জুলজিক্যাল পার্কে প্রকৃতি পাঠে অংশ নিয়েছে। বর্ধমান জেলার পূর্ব বর্ধমান জেলার মুখ্য বন দপ্তরের আধিকারিক শ্রীমতী সঞ্চিতা শর্মা আজকে আমাদের জন্যে এই অনুগ্রহ করেছেন যে তারা সবাই বিনামূল্যে আজকে রমনা বাগানের পশু পাখি, গাছপালা এবং বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী জগতের মধ্যে ছড়িয়ে থাকা প্রকৃতির যে সমৃদ্ধি তা তারা উপভোগ করবে। সঙ্গে আমাদের চারজন শিক্ষক শিক্ষিকা গিয়েছেন তাদের গাইড করার জন্যে এবং এই ধরনের অনুষ্ঠানকে এবং আয়োজনকে আমরা সাধুবাদ জানাই, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা বইয়ের বাইরের যে প্রকৃতি সেখান থেকে তারা জীবনের অংশ খুঁজে নিতে পারে। ধন্যবাদ।